হ্যাঁ, আমি দিচ্ছি ওকে। হ্যাঁ না, মা ফোন করেছে। এ কি, তুমি ফোনটা কেটে দিলে কেন? মা তোমার সাথে কথা বলবে বলে আমি তোমাকে ফোনটা দিলাম, তুমি ফোনটা কেটে দিলে।
আমার কথা বলতে ইচ্ছে করছে না, তাই আমি কেটে দিয়েছি।
কথা বলতে চাও না? কেন কথা বলতে চাও না? আরে মা ফোন করেছিল যে তুমি কেমন আছো সেটা জিজ্ঞেস করার জন্য।
আমি কেমন আছি সেটা তো তোমার কাছ থেকে অলরেডি জেনেই নিয়েছে হয়তো। আর যখন তোমার কাছ থেকে সেটা জেনে নিয়েছে, ওই সেম কোশ্চেন আমাকে করার তো কোনো মানে হয় না, তাই আমি কেটে দিয়েছি।
তোমার মাথা ঠিক আছে? তুমি কি বলছো? তোমার সাথে মা কথা বলতে চায় বলেই তো তোমাকে ফোনটা দিয়েছিলাম আমি। ফোন করো, ফোন করে ফোন করে সরি বলো।
কি আশ্চর্য, কি কথা বলছো তুমি? সরি বলবো? সরি কিসের জন্য বলবো? আমার যখন কথা বলার কোনো ইচ্ছেই নেই, তাহলে সরি বলার কোনো মানেই হয় না।
তুমি হঠাৎ করে ফোনটা কেটে দিলে, মা ওপাশ থেকে কি ভাবছে একবারও ভাবলে না তুমি সেটা?
হয়তো খারাপ লাগছে, নিশ্চয়ই খারাপ লাগছে। ঠিক সেই দিনকে তুমি আমার বাবার ফোনটা যেভাবে কেটে দিয়েছিলে, সেদিন কিন্তু আমার বাবারও ঠিক এরকমই খারাপ লেগেছিল। হ্যাঁ হ্যাঁ, ও এই তো ঢুকলো এখন অফিস থেকে। তুমি কথা বলবে ওর সাথে? কেন কথা বলবে না? আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি ফোনটা স্পিকারে দিচ্ছি, দিচ্ছি আমি ওকে। কি গো শোনো না, বাবা ফোন করেছে, নাও কথা বলো।
তুমি কি বুঝতে পারছো না আমি কখন থেকে তোমাকে ইশারায় বলে যাচ্ছি যে আমি কথা বলতে চাই না, বলতে চাই না, তাও তুমি জোর করে যাচ্ছ আমাকে?
তাই বলে তুমি ফোনটাকে ওভাবে কেটে দেবে? বাবার সাথে যদি তুমি দুটো কথা বলতে, তাতে তোমার অসুবিধাটা কি হয়ে যেত? না হয় খুব বড় যে তোমাকে এটাই জিজ্ঞেস করতো যে তুমি কেমন আছো।
হ্যাঁ এটাই, এটাই, কেমন আছি, কেমন আছি, এই তো এরকমই আছি। আর তোমার থেকে নিশ্চয়ই শুনেছে যে আমি কেমন আছি। আর তার থেকে বেশি কি জিজ্ঞেস করবে যে খেয়েছি কিনা, কখন আসলে, অফিসে কিরকম চলছে। আমি পারবো না এসব বলতে, আমার এমনি ভালো লাগছে না। একবার বললে কারে রোগেন। ঠিক আছে, এরপর থেকে আর এরকম হবে না, আমি ওকে বুঝিয়ে দেবো। দেবযানী, আহ, নাও, ফোন করেছে বাবা।
আরে আমি তো তোমাকে বললাম যে আমি কারোর সাথে কথা বলবো না। আশ্চর্য ব্যাপার।
আরে তোমার বাবা ফোন করেছে।
হ্যাঁ বাবা বলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম হুম।
দেবযানী, সরি সেদিনে ওরকম ব্যবহার করার জন্য। দেখো, সেদিনকে অ্যাকচুয়ালি কাজের জায়গায় না একটু ঝামেলা হয়ে গেছিল, এই জন্য মাথা ঠিক ছিল না। প্লিজ তুমি কিছু মনে করো না। আর এরকম করা উচিতও না আমি জানি, কারণ তোমার বাড়ির লোকও তো আমার নিজেরই। আর তোমার বাবা মার সাথে যদি আমি খারাপ ব্যবহার করি, তাদের যদি সম্মান না করি, তাহলে তুমি বা আমার বাবা মাকে কেন সম্মান করবে? প্লিজ কিছু মনে করো না, সিচুয়েশন এরকম হয়ে গেছিল, আমি ইচ্ছা করে করতে চাইনি। তবে তুমি এটা ঠিকই করেছো একদিক থেকে, তুমি যদি এরকম না করতে তাহলে আমার শিক্ষাও হতো না। আমি তোমাকে কথা দিচ্ছি, এরপর থেকে আর এরকম কখনো হবে না। I am sorry.
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে চলো আমরা তাহলে আজকে ডিনারটা বাইরে করে আসি।
ঠিক আছে।